শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। সো ডিয়ার স্টুডেন্টস, ফাইনালি কিন্তু আপনাদের অ্যাডমিশন টেস্টের যে একটা সিজন আছে সেটা কিন্তু চলে আসলো। তো 24-25 অ্যাডমিশন টেস্টে আসলে সবার একটা কমন কোয়েশ্চেনের জায়গা থেকে যায় যে চারুকলার এক্সাম আসলে কবে কোন টাইম লাইনে হতে পারে। সো আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়টি কভার করার ট্রাই করব। সে সাথে আমরা এটাও কভার করব যে আপনাদের ওই টাইম স্কেজুলে আসলে কোন বিশ্ববিদ্যালয়টাকে বেশি প্রাধান্য দেওয়া উচিত। চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
সবার আগে আমাদের জানতে হবে যে বাংলাদেশের কোথায় কোথায় চারুকলা ইনস্টিটিউটগুলো রয়েছে, কোন কোন ইউনিভার্সিটির আন্ডারে। সো যদি আমি ঢাকা থেকে শুরু করি, Dhaka UNIVERSITY, ঢাকার পাশে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আর এর পাশে হচ্ছে ত্রিশাল বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, সে সাথে হচ্ছে ঢাকার ভেতরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। সো আমরা এখানে চারটা ইউনিভার্সিটি পেয়ে গেলাম। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, এখানে খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে আর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় রয়েছে। ইন জেনারেল আমরা যদি চট্টগ্রাম ইউনিভার্সিটির কথা বলি, সেখানে একটা স্বতন্ত্র চারুকলা ইনস্টিটিউট রয়েছে। তো মোটামুটি কিন্তু আমরা এখানে কয়টা বলেন তো, 7টা পেয়ে গেলাম। আর উত্তরবঙ্গে যদি আমরা কথা বলি, সেখানে রাজশাহী ইউনিভার্সিটি চারুকলা রাজশাহী ইউনিভার্সিটির আন্ডারে রয়েছে। তো মোটামুটি এই 8টা ইউনিভার্সিটির আন্ডারে আপনাদের অল অ্যারাউন্ড 800-এর মতো প্লাস সিটস আছে। চারুকলা, নাট্যকলা, সঙ্গীত এবং ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্ট সব কমপ্লিট। সো বুঝতেই পারতেছেন যে এই 8টা ইউনিভার্সিটিতে যদি আপনি এই 800 ইউনিট সিটসের পেছনে ফাইট করেন, আপনি কোথাও না কোথাও একটা কমপ্লিট চান্স পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ খুব ইম্পর্টেন্ট পয়েন্ট অফ ভিউ নিয়ে আমি কথাবার্তা বলবো। সো এটা আপনাদের জন্য কিন্তু খুবই জরুরি হবে। অলরেডি অনেকে বিভিন্ন জায়গার জন্য প্রস্তুতি নিচ্ছেন বিভিন্ন কোচিং সেন্টারে, কিন্তু একটা কমন বিষয় খেয়াল করেন যে এই যে চারুকলার 800 সিটস আছে, এটাতেও পড়ে কিন্তু অনেক ভালো কিছু করা যায়। আপনারা হয়তোবা অনেকে বিষয়টাকে ভালোভাবে প্রাধান্য দেন না, বাট এটা কিন্তু অনেক পিছিয়ে পড়ে থাকে। সো সিটের দিক থেকে যদি আমরা হিসাব করি, Dhaka UNIVERSITY, রাজশাহী ইউনিভার্সিটি কিন্তু সবার আগে রয়েছে, যেখানে 100 প্লাস সিটস রয়েছে। আর এরই পাশাপাশি আমরা যদি আদার্স ইউনিভার্সিটির কথাবার্তা বলি, সেখানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে কিন্তু একটা কমপ্লিট 60-র কাছাকাছি সিটস রয়েছে। সো ইউনিভার্সিটির অ্যাডমিশন টাইমলাইনে ভর্তি পরীক্ষার মূলত প্রসেসটা দুই ভাগে ভাগ হয়, একটা হচ্ছে গুচ্ছ আর একটা হচ্ছে স্বতন্ত্র ইউনিভার্সিটির পরীক্ষা। সো সবার আগে আমরা যখন জানি বা দেখি বিগত বছরের 23-24 সেশনের প্রসেস অনুযায়ী আমি আপনাদের এই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি।
সো মোস্ট প্রবাবলি এবার এই একই জিনিসই রিপিটেডলি হতে পারে। সো সবার আগে ঢাকা ইউনিভার্সিটি চারুকলার কিন্তু সার্কুলার দিয়ে থাকে, আর এই সার্কুলারটার আশেপাশকে কেন্দ্র করেই হয়তোবা 15 দিন আগে, হয়তোবা 15 দিন পরে আদার্স যে স্বতন্ত্র ইউনিভার্সিটিগুলো রয়েছে, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির, এগুলোর সার্কুলার কিন্তু সরাসরি এসে যায়। সো গতবার আমরা যেটা দেখেছিলাম যে ঢাকা ইউনিভার্সিটি এক্সামটি ঈদের আগে অনুষ্ঠিত হয়, এর মানে গতবার ঈদের টাইম বা ঈদের মৌসুমটা ছিল মার্চের দিকে। সো এপ্রিলের দিকে, মার্চের লাস্টে, এপ্রিলের ফার্স্ট উইকে এরকম টাইম ঈদটা ছিল গত বছর, মানে 2024 সালে। সো এবার মোস্ট প্রবাবলি 2025 সালের এই টাইমলাইনে কিন্তু হতে পারে। বাট ওই মুহূর্তে কিন্তু একটা ক্লাইম্যাক্স দেখা যায় আপনাদের ভেতরে যে রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির যেই এমসিকিউ এক্সামটা আছে এটা কিন্তু প্লাস মাইনাস করে পরপর আসে। সেটা কিন্তু খুব কমপ্লেক্সির একটা সিচুয়েশন ছিল। স্বতন্ত্র ইউনিভার্সিটি গিয়ে গিয়ে আলাদা আলাদাভাবে পরীক্ষা দেওয়া, সে সাথে হচ্ছে আদার্স ইউনিভার্সিটির প্রিপারেশন নিচ্ছেন আপনার সিডি ইউনিটের জন্য, সায়েন্স ইউনিটের জন্য, সো এটার জন্য আসলে পরীক্ষা দেওয়া। তো এই যে টাইমলাইনটা ছিল, এই টাইমলাইনটার ভেতরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে এক্সামটা ছিল সেই ডেটটা সবার আগে আসে। সো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারলেন। সো ফেব্রুয়ারি মাসের লাস্ট উইকে এক্সামগুলো শুরু হয়। সো সবার আগে ছিল জাহাঙ্গীরনগরের এক্সাম, তারপর রাজশাহীর এক্সাম, এমসিকিউ আমি বলছি, তারপর ঢাকা ইউনিভার্সিটি, আর ঢাকা ইউনিভার্সিটির পরবর্তীতে আমরা রাজশাহী ইউনিভার্সিটির এমসিকিউ এক্সামটা দেখি। সো একটা জিনিস বলে রাখা ভালো এখানে যে প্রত্যেকটা ইউনিভার্সিটির এক্সাম কিন্তু আলাদা আলাদা হয়ে থাকে, এমসিকিউ আলাদা, ড্রয়িং আলাদা। জাস্ট ঢাকা ইউনিভার্সিটি এক্সামটা একই দিন অনুষ্ঠিত হবে, ড্রয়িং প্লাস এমসিকিউ। সো যারা অলরেডি এক্সাম দিয়েছেন বা যারা আমার প্রিভিয়াসলি ভিডিওসগুলো দেখেছেন তারা এই বিষয়টা সম্পর্কে খুব ক্লিয়ার, এটা আমি 100% নিশ্চিত। সো এই যে চারটে ইউনিভার্সিটি আছে, এই চারটে ইউনিভার্সিটি একটা কমপ্লিট প্রিপারেশন নেওয়া লাগে, ড্রয়িং প্লাস এমসিকিউ। সো যারা চাচ্ছেন কমপ্লিট প্রিপারেশন নিতে তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। এক্সাম যেমনই হোক যখনই হোক সেটা কিন্তু ডাজেন্ট ম্যাটার, আপনি কতটুকু কনফিডেন্সিয়াল ওয়েতে প্রস্তুতি নিয়েছেন এটা হচ্ছে এখানে হিসাব হয় বা হিসাব করা উচিত। সো এটার জন্যে বাংলা, ইংলিশ, জিকে এই তিনটা জায়গার দিক থেকে চারটে ইউনিভার্সিটিতে ইন্ডিভিজুয়ালি কোয়েশ্চেন এসে থাকে। সো এটার জন্য আসলে অনেকে যারা বিভিন্ন ইউনিটের জন্য প্রস্তুতি নিচ্ছে সেই প্রস্তুতির থ্রুতে এটা হয়ে যায় কভার। বাট চারুকলা রিলেটেড যে এমসিকিউগুলো আছে এই রিলেটেড এমসিকিউর জন্য একটা আলাদা প্রিপারেশন নেওয়া পড়ে বা নেওয়ার প্রয়োজন হয়। সো এটার জন্য আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছে সরাসরি অনলাইন প্রস্তুতি নিতে পারেন। আমরা আপনাদের কমপ্লিট প্রিপারেশন প্রোভাইড করছি আমাদের পেইড কোর্সে, আমাদের এমসিকিউ কোর্সে। আর এটার সাথে সাথে হচ্ছে আমরা যারা এক্সাম দিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা কমপ্লিট প্যাকেজ প্রোভাইড করছি। তো যারা চাচ্ছেন তারা সরাসরি হচ্ছে আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে আমার সোশ্যাল মিডিয়া অ্যাড্রেসের থ্রুতে আমার সাথে যোগাযোগ করার জন্য। অলরাইট, এবার আমরা কথা বলবো গুচ্ছ। সো মোস্ট প্রবাবলি যেটা হয়, সবসময় যেটা দেখা যায় যে গুচ্ছের যে এমসিকিউ এক্সামটা আছে সেটা সাধারণত ঈদের পরে অনুষ্ঠিত হয়। অলরাইট, সো এই এমসিকিউ এক্সামটা দেওয়ার পরবর্তীতে গুচ্ছের আন্ডারে চারটা যে ইউনিভার্সিটি আছে, জগন্নাথ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় এবং খুলনা বিশ্ববিদ্যালয়, এই চারটে ইউনিভার্সিটি কিন্তু একটা এক্সাম অনুষ্ঠিত হবে, ড্রয়িং এক্সাম কমপ্লিট। এটা আমরা গতবার দেখেছি। জাস্ট সো যারা এই বিষয়টা জানেন না তাদের বলে রাখি যে আপনারা যখন রেজিস্ট্রেশন করবেন এমসিকিউর জন্য, ঠিক ওই মুহূর্তে আপনাকে ড্রয়িংয়ের জন্য আলাদা একটা রেজিস্ট্রেশন করা লাগবে। অবশ্যই সেখানে আপনাকে অ্যাড করা লাগবে যে আপনি কোন কোন ইউনিভার্সিটির জন্য বসতে চাচ্ছেন। সো এই একটা হ্যাসেললেস পরীক্ষার থ্রুতে কিন্তু আপনি চারটা ইন্ডিভিজুয়াল ইউনিভার্সিটিতে টোটাল আপনি 200+ সিটসের পেছনে কিন্তু একটা ফাইট দিতে পারতেছেন, যেই ফাইটের থ্রুতে কিন্তু আপনি নিজেকে 100% নিশ্চিত করতে পারতেছেন যে আপনি কোন ইউনিভার্সিটি পড়বেন। সে সাথে হচ্ছে যারা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা, সঙ্গীত অথবা ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে পড়তে চায়, অথবা যারা Jagannath university film and television department অথবা নাট্যকলার জন্য প্রস্তুতি নিতে চায়, তারাও কিন্তু সরাসরি এই প্র্যাকটিস সেশনের থ্রুতেই কিন্তু আপনারা আমাদের সাথে কানেক্টেড হতে পারেন। সো মোটামুটি অ্যাডমিশন টেস্টে একটা 6 মাসের টাইমলাইন থাকে। সো এখন থেকে আপনাদের নিশ্চিত করতে হবে কে কোথায় যেতে যাচ্ছেন, পড়তে যাচ্ছেন। আপাতত আমাদের চারটে ইউনিভার্সিটির জন্য একটা কমপ্লিট অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন, সে সাথে Dhaka UNIVERSITY চারুকলার জন্য drawing plus MCQ preparation running রয়েছে। যারা চাচ্ছেন তারা আমাদের সাথে কানেক্টেড হয়ে প্রিপারেশন নিতে পারেন। আর একটু হিন্টস দিতে চাই, যারা আর্কিটেক্টের ড্রয়িংয়ের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স জয়েন করতে পারেন। So thank you so much. আশা করি একটা কমপ্লিট Admission Test কবে অনুষ্ঠিত হবে একটা টাইমলাইনের ধারণা পেলেন। সবার সাথে দেখা হবে আমাদের অনলাইন কোর্সে, বিশেষ করে যারা 24-25 সেশনের অ্যাডমিশন টেস্টের স্টুডেন্টরা রয়েছেন আর যারা সেকেন্ড টাইম স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য রয়েছে এই ভিডিওটি। সবার সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।